আপনার হাতে কি কোনো কাজ নেই? আপনি বাড়িতে বসে কিছু টাকা ইনকাম করতে চান, বা আপনি একজন হাউস ওয়াইফ, একজন স্টুডেন্ট, বা আপনি একটা এমন জবের সাথে যুক্ত বা এমন একটা বিজনেসের সাথে যুক্ত যে আপনি চান বাড়িতে বসে আপনার যে বেঁচে যাওয়ার সময়টা, মানে job করছেন বা বিজনেস করছেন, সেখান থেকে কিছু সময় রয়েছে আপনার বেঁচে দিনের শেষে, সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি বাড়ি থেকে কিছু ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের দিনের এক থেকে দেড় ঘন্টা বা হাইয়েস্ট দু ঘন্টা খরচা করে বাড়িতে বসে কিভাবে ইনকাম করতে পারবেন। বর্তমানে যা বাজার দর, তাতে আপনারও মনে হয় নাকি যে একটা কাজ বা একটা জবের সাথে যুক্ত থাকলেই আপনার যথেষ্ট নয়, আপনার বাইরে থেকে কিছু ইনকাম প্রয়োজন, বা বাড়িতে বসে আপনাকে পরিশ্রম করতে হবে না, কোথাও যেতে হবে না, শুধু মোবাইল ব্যবহার করে বা কম্পিউটার ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন, এরকম কাজ কি আপনার দরকার নেই? আপনার কি মনে হয় না যে এটার প্রয়োজন রয়েছে? যদি মনে হয় তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো কিভাবে আপনারা ইনকাম করবেন, কি কাজ আপনাদেরকে করতে হবে, কতটা সময় আপনাদেরকে ব্যয় করতে হবে, সমস্ত কিছু আমরা জেনে নেবো স্যারের থেকে। তো চলুন দেখে নিই যে স্যার কি বলছেন।
স্যার, বাড়িতে বসে genuine work from home job, এখানে আর্নিং হয় সফটওয়্যার কোড প্রমোশনের দ্বারা, কিন্তু সফটওয়্যার কোড প্রমোশনটা কিভাবে করবে?
আমি সফটওয়্যার কোড প্রমোশন সম্পর্কে আজকে একটু ডিটেলস বলছি। বিশেষ করে আমাদের এখানে এখন প্রায় কয়েক হাজার মানুষ আছেন যারা তোমরা কাজ করছো। তোমাদের জন্য আমি সমস্ত স্টুডেন্টদের জন্য আমি বলছি, স্টুডেন্ট বলতে দেখো তোমার বয়স পঞ্চাশ হতে পারে, ষাট হতে পারে, আমার কাছে সবাই স্টুডেন্ট, কেন এখানে সবাই শিখতে এসছো। বয়স যাই হোক না কেন আমরা শিক্ষার্থীদের সেই হিসেবে আমি সবাইকে বলছি, তুমি করেই বলছি, সম্বোধন করে বলছি ওভারঅল যে ভালো করে শোনো। সফটওয়্যার কোড প্রমোশনের যে স্পেশাল যে প্রসেসটা এসছে, এই প্রসেসটাকে তোমরা সবাই ফলো করো। যারা আছো অলরেডি কাজ করছো তারাও শোনো, যারা নতুন দেখছো এখানে কাজ করবে বলে অ্যাপ্লাই করবে বলে ভাবছো তারাও শোনো। এখানে ক্লাসটা অ্যাটেন্ড করো। আমি সফটওয়্যার কোড প্রমোশনের এমন কিছু প্রসেস আমি তোমাদের শেখাতে চলেছি যেটা মিরাকল ঘটনা ঘটবে, শুনে নাও। আমি তোমাদেরকে দিয়ে, প্রত্যেককে দিয়ে আমি একাধিক ফেসবুক পেজ তৈরি করাবো, আমি সম্পূর্ণ ইনস্ট্রাকশন দেবো, তোমরা সেভাবে তৈরি করবে। আমি একাধিক ইউটিউব চ্যানেল তোমাদেরকে তৈরি করাবো, কিভাবে ক্রিয়েট করতে হয় সম্পূর্ণ আমি তোমাদেরকে বলবো এবং তোমরা সবাই করতে পারবে আশা করি। এবং তোমাদেরকে দিয়ে আমি কিছু ফেসবুক গ্রুপ তৈরি করাবো এবং তার সঙ্গে সঙ্গে আমি কিছু হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল এগুলো আমি তোমাদের তৈরি করতে দেখাবো এবং তোমাদের শেখাবো। এই চ্যানেলগুলো তৈরি করার পরে তোমাদের কাজ হবে প্রতিদিন যে মিনিমাম দুটো ঘন্টার সময় তোমাদেরকে এই চ্যানেলগুলোকে মেনটেন করা। কিভাবে তোমাদের মেনটেন করতে হবে, একটা ফেসবুক পেজ কিভাবে মেনটেন করতে হবে, ফেসবুক গ্রুপটাকে কিভাবে রেগুলার মেনটেন করতে হবে, একটা চ্যানেলকে কিভাবে রেগুলার মেনটেন করতে হবে, তার সমস্ত ইনস্ট্রাকশন তোমাদের ক্লাস থেকে আমি বলবো। এখন থেকে যে ক্লাসগুলো তোমরা পাবে, একটা ক্লাস কোনোভাবে মিস করবে না। মেগা এপিসোড, আমি ট্রেনিং সংক্রান্ত যে বলছি, কোনো ক্লাস মিস করবে না, প্রত্যেকটা ক্লাস কনসেন্ট্রেশনের সঙ্গে শুনবে, ডায়েরি পেন নিয়ে বসবে এবং ক্লাসগুলোকে ভালো করে মেনটেন করবে। জীবন বদলে যাবে। জাস্ট আমি চাই তোমাদের কাছে নব্বইটা দিন, তোমরা আমাকে নব্বইটা দিন দাও, নব্বইটা দিন পরে তোমাদের কি এক্সপেকটেশন আছে তোমরা পূরণ করতে পারবে। এইবার এই চ্যানেলগুলো থেকে কি হবে শুনে নাও।
একটা ফেসবুক পেজ থেকে তোমার পেজের হাজার ফলোয়ার যদি হয়, এটা আমিই তোমাদের করে দেবো, কিভাবে হবে সব আমার উপর ছেড়ে দাও, আমি যেভাবে ইনস্ট্রাকশন ফলো করবো সেভাবে করো। হাজার কেন, তোমাদের এক লক্ষ ফলোয়ার হবে, তোমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হবে, জেনে রাখো। সময় লাগবে, ইনস্ট্যান্ট কিন্তু নয়, রাতারাতি নয়, নব্বই দিনের মধ্যে তোমরা সেটা বুঝতে পারবে। এটা রান করতে শুরু করবে। এক একটা ধরো পাঁচশো ফলোয়ার একটা ফেসবুক পেজে রয়েছে বা একটা পাঁচশো মেম্বার রয়েছে একটা গ্রুপে, তোমার ইনকাম দশ হাজার টাকা হবে। এইবার কাজ হবে তোমাদের দশ হাজার টাকা, তোমার ওই ফেসবুক পেজের সঙ্গে কয়েকশো ফেসবুক পেজ রিলেট হয়ে যাবে, ওই কয়েকশো ফেসবুক পেজের আলাদা আলাদা ইনকাম তোমরা করতে পারবে। এইভাবে পুরো অ্যালগরিদম ট্র্যাকিং, যেটা তোমরা এতদিন শুনে এসছো যে সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে যে কুড়িটা পদ্ধতি, তার মধ্যে যে অ্যালগরিদম ট্র্যাকিং, তোমাদেরকে আমি কখনো ইমপ্লিমেন্ট করে দেখাইনি, যেটা আমি শুরু করছি। এবং এটা শুরু করার জন্য আমাদের সফটওয়্যারটা যেভাবে রেডি করা দরকার ছিল সেটা রেডি হয়েছে, তোমাদের মাস্টার সফটওয়্যার পুরো রেডি। তোমাদের কিছু কাজ আমার শেখানোর দরকার ছিল, সফটওয়্যার অ্যাক্টিভেশন করা, বুস্টিং করা, এগুলো এবং সমস্ত কিছু তোমাদেরকে আমি শিখিয়েছি, আরো কিছুটা ইমপ্লিমেন্ট করবো। আমাদের যে পেন্ডিং কাজগুলো রয়েছে সেই কাজগুলো আশা করি এই মাসের মধ্যে কমপ্লিট হবে এবং তারপরে শুরু হবে। এবং এখান থেকে ক্লাসগুলো অ্যাটেন্ড করো, তারপর তুমি দেখবে যেটা আমি বলতাম যে টাকার পিছনে তোমাকে দৌড়াতে হচ্ছে না টাকা তোমার পিছনে দৌড়াচ্ছে, তোমরা এই উত্তরটা নিজেরাই খুঁজে পাবে।
তো স্যার এখানে কি মানে কাজ করতে কোনো ইনভেস্টমেন্ট করতে হয়?
দুটো পোর্শন থাকে, একটা হচ্ছে উইথ ইনভেস্টমেন্টে একটা ইনভেস্টমেন্ট রয়েছে এগারোশো নিরানব্বই টাকার একটা ইনভেস্টমেন্ট, যেটা সফটওয়্যারটা যে পাবে সেটাকে অ্যাক্টিভেশন বা গ্রিন করতে হয়। কিন্তু এই ইনভেস্টমেন্টটা করার ক্ষেত্রে যাদের আপত্তি থাকে বা প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে তারা, আমরা এখান থেকে দেখিয়ে দিই যে ইনস্ট্যান্ট তারা এগারোশো নিরানব্বই টাকা এখান থেকে ইনকাম করতে পারে, সেখান থেকে তারা সফটওয়্যারটা অ্যাক্টিভেশন বা গ্রিন করতে পারে, সেই অপশনটা ওখানে থাকে।
এখানে আবেদন করবে কি করে?
এখানে আবেদন করবার জন্য আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে তাকে অ্যাপ্লাই করতে হবে। একটা কোড থাকবে, কোড দিয়ে তাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা তাকে ক্লাসটা যে হবে আমাদের জুমের ক্লাস, ন্যাচারালি সানডে হয়, তিনটের থেকে সাতটা থেকে এরকম শিডিউলে হয়, সেই ক্লাসটা আমরা পাঠাবো। সেই ক্লাসের লিঙ্কে তাদেরকে ক্লাস অ্যাটেন্ড করতে হবে। ক্লাস অ্যাটেন্ড করে সমস্ত ডিটেলস ভালো করে জেনে নিয়ে, বুঝে নিয়ে, তারপর যখন আমরা দেখবো যে হ্যাঁ সে শুনেছে, জেনেছে এবং সে ইন্টারেস্টেড রয়েছে, আগ্রহী রয়েছে কাজটি করতে, তখন তাকে সিলেক্টেড করবার একটা সুযোগ দেওয়া হবে।
ধন্যবাদ।
তো দেখতেই পেলেন স্যার কি বলছেন। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আপনারা স্যারের থেকে ডিটেলসে জানতে পারবেন যে কিভাবে আপনাদেরকে এই কাজ শুরু করতে হবে, কিভাবে আপনারা ক্লাস জয়েন করবেন, কিভাবে আপনাদেরকে সিলেক্ট করা হবে বা কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন টাকা বাড়িতে বসে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে বা ইনকাম রিলেটেড যে কোনো ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।